Four, three, two, one, zero.
ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর নতুন অভিযান ব্যর্থ হয়ে গেছে। মহাকাশে ইউএস নয় কৃত্রিম উপগ্রহ পাঠানোর জন্য ইসরোর রকেট রোববার সকালে রওনা দিয়েছিল। তবে মাঝপথেই রকেটে ত্রুটি দেখা দেয়, ফলে কৃত্রিম উপগ্রহটিকে মহাকাশে নামানো সম্ভব হয়নি। আর মাঝপথেই অভিযান বাতিল করতে বাধ্য হন ইসরোর কর্মকর্তারা। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, রোববার ভোর পাঁচটা উনষাট মিনিটে দেশটির অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে ইউএস নয় নিয়ে রওনা দেয় পিএসএলভি সি একষট্টি মহাকাশযান। প্রাথমিকভাবে উৎক্ষেপণ সফল হলেও মিশনের তৃতীয় ধাপে গিয়ে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে। রকেট উৎক্ষেপণের সময় থেকে সমগ্র মিশনটি সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করেছিল ইসরো। অভিযান ব্যর্থ হলে ইসরো বিবৃতি দিয়ে জানায়, আজ একশো একতম মিশন শুরু করা হয়েছিল।
And the mission could not be accomplished. After analysis, we shall come back.
PSLV C একষট্টি দ্বিতীয় ধাপ পর্যন্ত স্বাভাবিক ছিল, কিন্তু তৃতীয় ধাপে একটি বিশেষ পর্যবেক্ষণের কারণে এই মিশন শেষ করা সম্ভব হয়নি। ইসরোর ইউএস নয় কৃত্রিম উপগ্রহটির ওজন এক হাজার ছয়শো ছিয়ানব্বই কেজি। পাঁচশো চব্বিশ কিলোমিটারের কক্ষপথে এই কৃত্রিম উপগ্রহটিকে নামানোর কথা ছিল, কিন্তু অভিযানের তৃতীয় ধাপে যে মোটরটি ব্যবহার করা হয়, দুইশো তিন সেকেন্ডের মাথায় সেটিতে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে। আনাম আফরোজি আশা, নিখাদ খবর, ঢাকা।